আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রসায়ন বিজ্ঞান বইয়ের নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন অধ্যায়টির আইসোটোপ কাকে বলে এবং আইসোটোপ কিভাবে চেনা যায় এবং আপেক্ষিক পারমাণবিক ভর কি, আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে বের করা যায় কিংবা আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে কোন মৌলের নির্ণয় করা যায়, সেই ক্লাসটি নিয়ে এখন আমরা আলোচনা করব। চলো ক্লাসটি নিয়ে আলোচনা করে দেখি। পদার্থের গঠন এই অধ্যায়টির এখানে আইসোটোপ কাকে বলে অথবা আইসোটোপ কি কিংবা আইসোটোপ বলতে কি বোঝো। যেসব অথবা যে সমস্ত মৌলের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা, তারা পরস্পরের আইসোটোপ অথবা তাদেরকে আইসোটোপ বলে অথবা তাদেরকে আইসোটোপ বলা হয়। এখানে protium, deuterium, tritium, protium, deuterium, tritium এই তিনটি হলো আমাদের হাইড্রোজেনের আইসোটোপ। হাইড্রোজেনের মূলত 7টি আইসোটোপ আছে, যার মধ্যে প্রকৃতিতে তিনটি পাওয়া যায়। প্রকৃতিতে যে তিনটি পাওয়া যায় এই তিনটি হলো প্রোটিয়াম, ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম। এখানে প্রোটিয়াম যেটার প্রতীক হলো হাইড্রোজেন, পারমাণবিক সংখ্যা 1, ভর সংখ্যা হলো 1। ডিউটেরিয়াম এটার পারমাণবিক সংখ্যা 1, ভর সংখ্যা 2। ট্রিটিয়াম পারমাণবিক সংখ্যা 1, ভর সংখ্যা 3। এই যে প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম তিনটি মৌলতেই পারমাণবিক সংখ্যা 1 আর ভর সংখ্যা আলাদা, তাই এরা পরস্পরের আইসোটোপ। এখানে পারমাণবিক সংখ্যা 1 সবসময় নাও হতে পারে, যেমন ক্লোরিন যদি হয় এখানে হবে 17, এখানে হবে 17, এখানে হবে 17, এটা 35, এটা 37, এমনভাবে ক্লোরিনের আইসোটোপ হয়ে থাকে। তারপরেরটি আপেক্ষিক পারমাণবিক ভর, এটি মূলত আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় সূত্র। আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে হলে সূত্র হলো মৌলের একটি পরমাণুর ভর আর একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ। এইখানে উদাহরণ হিসেবে একটি অঙ্ক, সেটি হলো অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর 4.482 গুণ 10 to the power -23 গ্রাম হলে আপেক্ষিক পারমাণবিক ভর কত? তাহলে এটি হলো অ্যালুমিনিয়াম মৌল, অ্যালুমিনিয়াম মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর এখানে দেওয়া আছে আমাদের হলো পরমাণুর ভর 4.482 গুণ 10 to the power -23 গ্রাম। আর কার্বনের 1/12 আইসোটপ, কার্বনের 1/12 আইসোটপের মান হলো 1.66 গুণ 10 to the power -24 গ্রাম। এটি আমাদের মনে রাখতে হয়, এটি মুখস্থ মান। তাহলে এখানে আমাদের এই ভর দেওয়া আছে কার্বন পরমাণু 4.482 গুণ 10 to the power minus 23 গ্রাম, এর নিচে 1.66 গুণ 10 to the power minus 24 গ্রাম, যেটি 1 বা কার্বনের 1-এর 12 আইসোটপের ভর এটি আমাদের ক্যালকুলেশন করলে হয় 27, অর্থাৎ 27 গ্রাম হলো অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর। এই সূত্র দিয়ে যে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা যায়। আমরা অ্যালুমিনিয়াম করেছি, যে কোনো মৌলেরই হয়। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।